আজকে কোনো আমি তুমি নয়, আজকে আমরা, আজকে আমরা সব এক, কোনো আমি তুমি না। আজকে বাংলাদেশকে আমরা শেষ করব। বাপ বাপ হয়, বাপ এবার দেখাবে কুলাঙ্গার ছেলেকে, এবার রাস্তায় আনবে। ওই কুলাঙ্গার ছেলেকে বাপ এবার রাস্তায় আনবে।
আমরা কেমন জাতি জানো? আমাদেরকে ধ্বংস করা যাবে না। যুদ্ধের জন্য যদি মাঠে নামতে হয়, হানজালার মতো বাসর রাতের মধ্যে স্ত্রীকে রেখে যুদ্ধের মধ্যে চলে গিয়েছিল। জান্নাতি হুর রেখে আসওয়াদ বিবাহের টাকা দিয়ে তলোয়ার কিনে যুদ্ধের ময়দানে গিয়েছিল, আর তাদের ইমানকে যুদ্ধের ময়দানে উজ্জীবিত করেছিল। হ্যাঁ, আমাদেরকে এত সহজে ধ্বংস করা যাবে না। একটা কথা মনে রাখবেন, তোমার পূর্বে কিন্তু ফেরোয়ান এসেছিল, সাদ্দাদ এসেছিল, নমরুদ এসেছিল, আরো অনেকেই এসেছিল, পারেও নাই, পারবও না। অবশ্যই শেষমেশ দেখবে আমাদের প্রিয় নেতার কথাটাই ঠিক হবে। গাজওয়ায়ে হিন্দ, সেটা যখন আমার নবীর জবানে মুসলমানদের জয় বলেছেন, জয়টা ইনশাল্লাহ আমাদেরও হবে। দরকার পড়লে আমরা কয়েকটা মাথা দেব, তবুও কিন্তু বিধর্মীদের কাছে মাথা নত করব না। আর যারা মুসলমান ভাই আছি, তারাই ভিডিওটা শেয়ার করে দিই। আমিন।
Bismillah ar-Rahman ar-Rahim. Iyyaka na'budu.